আসসালামু আলাইকুম। কাজের চাপে আপনাদের আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রাতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফাউমি মুরগি বর্তমান মার্কেটে অনেকে অনেকভাবে ফেসবুক ইউটিউবে ভিডিও নিয়ে বলতেছে যে আসলে এই মুরগি ঠিকঠাক মতো ডিম দেয় না, এই মুরগি ব্যবসা ভালো না, আসলে ফাউমি মুরগি লালন পালন করা যাবে কিনা, এই বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। আর দেশি মুরগি লালন পালন করা শুধু ফাউমি মুরগির চেয়ে অনেক ভালো। আমি মনে করি যে ব্যক্তি লালন পালন করতে পারবে, অর্থাৎ পরিচর্যা নিতে পারবে, তার কাছে সব কিছুই সম্ভব। আর যে শুধু মানে ব্যবসা করার শুরুতেই লাভের চিন্তা করবে, তার জন্য ব্যবসা কোনোটাই সহজ নয়। কারণ একটা ব্যবসা করতে হলে পরিশ্রম, ব্যবসার পুঁজি, সময় সব কিছুই আপনাকে ব্যয় করতে হবে, তারপরেই আপনার সফলতা, লাভ সব কিছুই চলে আসবে। আর ব্যবসাতে লাভ লস দুটোই থাকবে, স্বাভাবিক। আপনি ফার্মে একটা ফার্ম দিচ্ছেন, ছোট হোক বড় হোক, কিন্তু সকাল ছয়টার জায়গায় সকাল দশটায় আসলেন ঘুম থেকে জমিদারের মতো, সেক্ষেত্রে আপনার ফার্মের কি অবস্থা হবে আপনি বুঝতেই পারতেছেন। মুরগির খাবার দেওয়ার কথা সন্ধ্যা সাতটায়, দিচ্ছেন রাতের দশটায়। আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা, খামারের জন্য যে পরিমাণ সময় দেওয়ার কথা সেটা আপনি দিচ্ছেন না, আর আপনি মাস শেষে লাভ নিয়ে চিন্তা ভাবনা করছেন। মুরগিকে খাবার দিতে হবে পাঁচ কেজি, আপনি দিচ্ছেন চার কেজি। মুরগিকে খাবার দিতে হবে পাঁচ কেজির জায়গায় দশ কেজি আপনি দিয়ে খাওয়াচ্ছেন। আপনার খাবার খরচ সেভ করতে হবে, ঔষধ খরচ সেভ করতে হবে, পরিচর্যা ঠিকভাবে করতে হবে। ইনশাল্লাহ ফার্মি কেন সব মুরগি দিয়ে আপনি সফলতা আনতে পারবেন। আর যদি আপনি কোনোভাবে কোনো কিছু করতে ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে না পারেন, তা কোনো মুরগি দিয়ে আপনি দেশি ফার্মে যেটাই বলেন কোনোভাবেই সফলতা আনতে পারবেন না। যাই হোক, যে কোনো কিছু করতে হলে আপনার সফলতা পরিশ্রমের কোনো বিকল্প নাই। আমার এখানে একটা কথা বলে নেই, আমি দেশি মুরগি যখন একই সঙ্গে নিয়ে এসেছিলাম, মাত্র পাঁচ মাস বয়সে দেশি মুরগি থেকে আমি ডিম পেয়েছি। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এটা কোনো ফেসবুক ইউটিউব ভিডিওর জন্য প্রমোশনের জন্য চাপা মারার জন্য না। এখানে খাবার এবং পরিচর্যার কারণে আমি ছয় মাসের জায়গায় এক মাস আগেই ডিম পেয়েছি এবং ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ ভালো আসতেছে। আর ফার্মি মুরগিগুলো থেকেও আমি ডিম পাচ্ছি পাঁচ মাস হওয়ার আগেই, অর্থাৎ সাড়ে চার মাস থেকেই আমার মুরগিগুলো এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করছে। আপনাদের যদি কারো ডিম এবং বীজ, ডিম এবং সেই সঙ্গে আপনাদের ফার্মি মুরগির বাচ্চা লাগে, দেশি মুরগির বাচ্চা লাগে, ডিম লাগে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্যবসার উদ্দেশ্য না, সেক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতার জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আমি সর্বদা সর্বদা প্রস্তুত ইনশাআল্লাহ। ব্যবসা আপনাদের হালালভাবে পরিশ্রম করতে হলে অবশ্যই মানে শরীরের মাথা সব কিছু খাটাতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে চাইনি। আপনাদের অনেকেই ইদানিং লিখতেছে ফাউমি মুরগি পালন করা যাবে না। আরে ভাই, ফাউমি মুরগি পালন করা যাবে না তাহলে আপনি ব্যবসা করতেছেন কেন? আর বেশি অতিরিক্ত চাপাও মারা যাবে না, এটাও ঠিক আছে। আপনার নিজের মেধা দিয়ে আপনি যেটা করতে চাবেন, মন চায় সেটা আপনি করুন। আমি বলতেছি না যে ফাউমি মুরগি পালন করতে হবে, ফাউমি হোক দেশি হোক বা যেটাই হোক, ব্যবসা যেটাই মন চায় আপনি করেন, কিন্তু সেটা আপনার পরিশ্রম এবং সময় সবকিছু দিয়েই আপনাকে করতে হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।